নমস্কার, আমরা দেখছি News 10 Bangla. আজ আমাদের পুজো পরিক্রমার দ্বিতীয় দিন। আজ আমরা চলে এসেছি রামরাজাতলা পল্লীমঙ্গল সমিতিতে। এবারে এদের কি ভাবনা আমরা ক্লাব কর্তাদের মুখ থেকে সরাসরি শুনে নেবো। দাদা নমস্কার, এবারে আপনাদের কি ভাবনা মানুষের কাছে?
আমাদের এবারের ভাবনা হচ্ছে মাটির টানে, কারণ আমরা এইটা মাথায় রেখে করেছি যে মাটি হত্যা অর্থাৎ জন্মভূমি, সেখানে টানে আমাদের কাজের ক্ষেত্রে অনেকেই বাইরে থাকতে হয়, তো সেখান থেকে সেই টানে সবাই মিলে পুজোর সময় মানে যাতে আনন্দ করতে পারে, একসাথে টানে ফিরে আসে মাটির কাছে, সেইটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আরও তো অন্যরকম থিম ছিল, এইটাই কেন বেছে নিলেন এবারে?
এটা দেখুন, আগের বারও আমরা বিভিন্ন রকম থিমের নিয়ে ভেবেছিলাম, কিন্তু এইবারে এইটা মনে হয়েছে করা উচিত, কারণ অনেকেই পুজোর সময় বাইরে থেকে আসতে পারে না, এই আনন্দটা নিতে পারে না, সেই টানটা অনুভব করতে পারে না, সেই জন্যই আমরা এবারে এইটা নিয়ে একটু আশাবাদী হয়েছি, মানে এটা করার চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করেছি।
এই থিমটা কি কি মেটেরিয়ালস দিয়ে হচ্ছে?
এই থিমটা তৈরি করতে দেখুন আমাদের যে শিল্পী আছে বাবাইদা, উনি মানে এখানে শোলা আছে, থার্মোকল আছে, আপনার মানে অনেক আরো মেটেরিয়াল আছে যেগুলো আমরা হয়তো জানি না।
খড় ফড় আছে,
হ্যাঁ খড় আছে, খড় তো দেখতেই পাচ্ছেন, প্লাস্টার অফ প্যারিস, অনেক কিছু আছে। তো যিনি করছেন উনি হয়তো বলতে পারতেন মানে কি মেটেরিয়ালটা লেগেছেন, কিন্তু আমরা যতটা দেখতে পাচ্ছি অতটা বললাম আপনাকে।
আপনার প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা শিল্পীর নামটা কি? তপন মাঝি।
আপনাদের যে থিম করে তার নাম কি?
বাবাই মালিক।
আপনার নামটা?
আমার নাম নয়ন দাস।
এখানকার কলকাতা এবং হাওড়া থেকে আসা একটা শর্টকাট একটা ভালো রাস্তা বলুন, যেখানে মানুষের সুবিধা হয়। এখানে এখন প্রচুর রাস্তা জ্যাম হচ্ছে, তো একটা শর্টকাট রাস্তা।
আপনি যদি দ্বিতীয় হুগলি সেতু ধরে আসেন তাহলে জানাগেট বাস স্টপে নেবে, যাকেই বলবেন জটলারির গোলায় যাব, চলে আস পল্লীমঙ্গল সমিতি, ওখানে চলে আসতে পারবেন।
শুনতে পেলেন এবারে এদের কি থিম, আসতে হবে, দেখতে হবে। আর News 10 বাংলায় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখতে হবে। ক্যামেরায় আদিত্যের সাথে আমি দেবরূপ, হাওড়া থেকে News 10 Bangla.